আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক বৃন্দ, আপনাদের সকলকে এস এম স্কুলে স্বাগতম। এস এম স্কুলের আজকের যে টপিকটি হচ্ছে সেটা হচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বিজ্ঞান বিষয়ের প্রশ্নের ধরন। অর্থাৎ আপনারা তো জানেন যে চলতি বছরে ক্লাস ফাইভের বৃত্তি এক্সাম হবে, সেটা অন্যান্য বছর হতো এমনিতে দিত দিয়ে দিত, কিন্তু এখন সেটা হচ্ছে একটা পরীক্ষার মাধ্যমে বৃত্তিটা হবে। এখন যে বিষয়টি জানার হচ্ছে যে প্রশ্নের ধরন কেমন হবে, অনেকে জানেন না সেটা। দেখেন, বিজ্ঞান বিষয় হতে পঁচিশ নাম্বার থাকবে। তারপরে হচ্ছে সময়সীমা, বিজ্ঞান অংশের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় থাকবে। এবং প্রশ্নের ধরন কেমন থাকবে, দশটি বহুনির্বাচনী আর তিনটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমি কিছু প্রশ্ন দেখাই আপনাদেরকে, নমুনা প্রশ্নটি। বহুনির্বাচনী অর্থাৎ এমসিকিউ প্রশ্ন যেমন আসতে পারে, যেমন সূর্য কোন ধরনের শক্তির উৎস? তাপ ও আলো। সূর্য কি দেয়? তাপ ও আলো দেয়। এখানে অন্তত র হবে না, এটা ভুলে মিস্টেক হয়ে গেছে, যাই হোক। তারপরে হচ্ছে গাছ বাতাস থেকে কোন গ্যাস গ্রহণ করে খাদ্য তৈরি করে? গাছ বাতাস থেকে কোন গ্যাস গ্রহণ করে খাদ্য তৈরি করে? এটা হচ্ছে অক্সিজেন। গাছ বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে খাদ্য তৈরি করে, কিন্তু বাতাসে ছাড়ে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। মনে রাখতে হবে, গাছ বাতাস থেকে কি করে, যখন খাদ্য তৈরি করে তখন অক্সিজেন গ্রহণ করে, কিন্তু গাছ যদি ছাড়ে, যেটা ছাড়ে সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। ঠিক আছে, এই দুইটা থেকে মানে এটা হচ্ছে একটু প্যাচ লাগে, প্যাঁচাইনা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন আসে বেশি। তারপর দেখেন, পানি থেকে বাষ্প তৈরি হওয়ার প্রক্রিয়াকে কি বলে? এটা নর্মালি বাষ্পীভবন, বাষ্পীভবন। প্রাণীর জন্য কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন? প্রাণীর জন্য কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন? দেখেন, প্রাণীর জন্য কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন? আলো, পানি, খনিজ, ছায়া। প্রাণীর জন্য অবশ্যই পানি সবচেয়ে বেশি প্রয়োজন। পানি ছাড়া কি প্রাণী চলতে পারে না, বা পানির অপর নাম কি? জীবন।
আর তারপরে হচ্ছে আমাদের দেহে কঙ্কাল কি কাজ করে? দেহকে শক্তি দেয়, দেহের আকার ও সামর্থ্য দেয়, রক্ত তৈরি করে, শ্বাস প্রশ্বাসে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। আমাদের দেহের কঙ্কাল মূলত দেহকে আকার ও সমর্থন দেয়, অর্থাৎ শক্তির যোগান দেয়। এটা হচ্ছে খ। সংক্ষিপ্ত প্রশ্ন কেমন থাকবে? আলো প্রতিফলন কি? এর দুটি উদাহরণ লিখো। খাদ্য শৃঙ্খল কি? একটি সাধারণ খাদ্য শৃঙ্খল লিখো। মাটির প্রকারভেদ লিখো এবং কোন মাটিতে কোন ফসল ভালো জন্মায় তা বলো। আশা করি আপনারা আজকের বিষয়টি বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এই ধরনের ক্লাস আমি আমার চ্যানেলে আপলোড করে যাব। আপনারা একটু সময় নিয়ে যখন রাতের দিকে অবসর পান তখন আপনার স্টুডেন্টদেরকে আপনাদের স্টুডেন্টদেরকে অবশ্যই শেখাবেন এই প্রশ্নগুলা। এই প্রশ্নগুলাই সবচেয়ে বেশি আসে। তার কারণ হচ্ছে এই প্রশ্ন ছাড়া তো অন্য কোনো প্রশ্ন করার উপায় নেই। অর্থাৎ এই প্রশ্ন ছাড়া কি বাহির থেকে কোনো প্রশ্ন করতে পারবে? এগুলো হচ্ছে মেইন বই থেকে করা প্রশ্ন, ঠিক আছে? ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে আমি অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এইভাবে সম্পূর্ণ বই শেষ করার চেষ্টা করব। আপনারা সাথেই থাকবেন ইনশাল্লাহ। ওকে, আজকে ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।